দুর্গাপুজো চলাকালীন সময়কালে আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন এই জিনিসটি। আপনার জীবনে মায়ের আশীর্বাদে সমস্ত বাধা বিপত্তি, গৃহের বাস্তু দোষ দূর হবে, স্বামীর অর্থনৈতিক সৌভাগ্য বৃদ্ধি পাবে, স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করতে পারবেন, কেউ আপনার পরিবারে কোনো রকম খারাপ নজর দিতে পারবে না। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। আর মাত্র কয়েকটা দিন বাকি। দুর্গাপুজো আমাদের জীবনে অনেক আনন্দ, সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে। নবরাত্রির এই সময়টা মা দুর্গার অপার কৃপা লাভ করার সময়। এই সময় মা দুর্গা কৈলাস পর্বত ছেড়ে মর্তধামে বিচরণ করেন। মা পৃথিবীতে আসেন তার সন্তানদের আশীর্বাদ করবার জন্য, তাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর করবার জন্য। তাই এই সময় মা দুর্গার আশীর্বাদে সংসারের মঙ্গল সাধনের জন্য যদি এই কাজটি আপনারা করতে পারেন, তবে সারা বছর ব্যাপী মায়ের আশীর্বাদে আপনাদের সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্গাপূজা চলাকালীন সময়কালে যে কোনো একদিন, সেটি সপ্তমী, অষ্টমী, নবমী অথবা দশমীও হতে পারে, এই 4 দিনের মধ্যে যে কোনো একদিন আপনার সিঁদুরের পাত্রে গোপনে কোন জিনিসটি মিশিয়ে দেবেন, এর ফলে মা দুর্গার আশীর্বাদ আপনারা কিভাবে সারা বছর ব্যাপী লাভ করতে পারবেন, আপনার সংসারের উপর বর্ষিত হবে মায়ের অপার কৃপা এবং কেউ আপনার পরিবারের কোনো রকম ক্ষতি করতে পারবে না। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা দুর্গার জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু সনাতন ধর্মে বিবাহের পর মহিলারা সিঁথিতে লাল সিঁদুর ব্যবহার করে থাকেন। বিবাহের সময় একটি নিয়ম থাকে, সিঁদুর দান পর্ব, যে পর্বটি ছাড়া বিবাহ অসম্পূর্ণ মানা হয়। কারণ সিঁদুরকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মানা হয়। হিন্দু ধর্মে সিঁদুরকে এক অন্য মাত্রায় সম্মান দেওয়া হয়। শুভ কাজে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। সনাতন ধর্মে প্রায় 16 সিঙ্গারের মধ্যে সিঁদুর হল অন্যতম। বৈবাহিক জীবনেও রয়েছে লাল রঙের এই সিঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা। বিয়ের সময় ও পুজোর কাজে সিঁদুরের ব্যবহার করা হয়। হিন্দু বিবাহিত মহিলারা বিবাহের পর থেকে প্রতিদিন সিঁথিতে সিঁদুর পরে থাকেন স্বামী ও সন্তানের মঙ্গলার্থে। বিশ্বাস করা হয় একজন হিন্দু বিবাহিত রমণী তার সিঁদুরের শক্তিতে তার স্বামীকে, তার সংসারকে যে কোনো অমঙ্গলের হাত থেকে রক্ষা করতে পারে। তাই আজকালকার দিনে আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়েও সমস্ত বিবাহিত রমণীরা একটু হলেও মাথায় কিন্তু সিঁদুর পরে থাকেন এবং সেটি স্বইচ্ছাতেই হিন্দু রমণীর কপালে সিঁদুর দেওয়া হয়ে থাকে। তার বিবাহিত জীবনের প্রতীক নয়, সেটি তার সুখ সৌভাগ্যের প্রতীক। হিন্দু রমণীরা প্রতিদিন সিঁদুর পরে থাকেন এবং মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত এই জিনিসটি সিঁদুরের পাত্রে যদি আপনারা গোপনে রেখে দিতে পারেন এবং এই সিঁদুরের পাত্র থেকে প্রতিদিন আপনারা যদি সিঁদুর পরতে পারেন, তবে আপনার জীবনে সুখ সৌভাগ্য আরও বৃদ্ধি পাবে, স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে, কেউ আপনার সংসারের কোনো রকম ক্ষতি করতে পারবে না। তাছাড়া দুর্গাপুজোর সঙ্গে সিঁদুর যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত। দুর্গাপুজোর জন্য আমরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। মা দুর্গাকে কিছুই দেওয়ার আমাদের সাধ্য নেই, কিন্তু তাও আমরা অবশ্যই চেষ্টা করে থাকি যে অন্তত পক্ষে এই দুর্গা পুজোর সময় মা দুর্গার জন্য একটি লাল শাড়ি এবং আলতা সিঁদুর অবশ্যই মাকে দেওয়ার। দুর্গাপুজোর দশমীর দিন মাকে বরণ করা হয়ে থাকে, তখন মায়ের সিঁথিতে সিঁদুর রাঙিয়ে দেওয়া হয় এবং তারপর সেই সিঁদুর দিয়ে মণ্ডপে উপস্থিত সমস্ত বিবাহিত স্ত্রীরা সিঁদুর খেলায় মেতে ওঠেন। দুর্গাপুজোর সঙ্গে সিঁদুর খেলাও একেবারে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। সেটি ছাড়া দুর্গাপুজো প্রায় অসম্পূর্ণই মানা হয়। দুর্গাপুজোর চলাকালীন সময়ে যদি আপনারা আপনাদের সিঁদুরের পাত্রে একটি সঠিকভাবে জিনিস মেশাতে পারেন, তবে আপনার জীবনে সুখ সৌভাগ্য ভরে উঠবে এবং কেউ আপনার সংসারে কোনো রকম ক্ষতি করতে পারবে না। যেরকম আমি আগেই বলেছি যে কাজটি আপনারা দুর্গাপুজো চলাকালীন যে কোনো দিনই করতে পারেন, অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী, এই 4 দিনের মধ্যে আপনারা যে কোনো একদিন অবশ্যই করতে পারেন এই বিশেষ কাজটি। কাজটি করার জন্য লাগবে নতুন একটি সিঁদুর এবং লাগবে একটি 16 আনা, অর্থাৎ 1 টাকার কয়েন। আপনার নিকটবর্তী যে কোনো পুজো প্যান্ডেলে আপনি যেতে পারেন সেই নতুন সিঁদুর কৌটো এবং 1 টাকার কয়েনটি নিয়ে।
বন্ধুরা, খেয়াল রাখবেন সেই 1 টাকার কয়েনটি যেন বাজার চলতে 1 টাকা হয় এবং 1 টাকার কয়েনটি যেহেতু অনেক হাত লেগেছে বাজার থেকে আসছে, তাই যখন এই কাজটি করবেন তার আগে পরিষ্কার জল দিয়ে 1 টাকার কয়েনটি ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেই 1 টাকার কয়েন এবং নতুন একটি সিঁদুর কৌটো নিয়ে আপনার নিকটবর্তী পুজো প্যান্ডেলে মায়ের কাছে যাবেন। সেখানে আপনি শুদ্ধ বস্ত্র পরে স্নান করেই আপনারা যাবেন এবং আপনি নিজেও কাজটি করতে পারেন বা সেখানে যদি কোনো পুরোহিত বা ব্রাহ্মণ থাকে তার হাত দিয়েও আপনি এই কাজটি করাতে পারেন। আপনি বলবেন যে আপনি যে নতুন সিঁদুরের কৌটোটি এনেছেন সেটি থেকে সিঁদুর সেই 1 টাকার কয়েনে নিয়ে মায়ের সিঁথিতে পরিয়ে দিতে এবং আপনাকে ফেরত দিয়ে দিতে এবং যে সিঁদুরটি আছে সেটিও মায়ের মাথায় ঠেকিয়ে, মায়ের হাতে ঠেকিয়ে তারপর আপনাকে ফেরত দিয়ে দিতে। এইটুখানি আপনারা অবশ্যই করতে পারবেন। দশমীতে মায়ের বরণ প্রচলিত রয়েছে, সেখানে মায়ের বরণ করা হয় দুর্গা দশমীর দিন, সেদিনও আপনারা এই কাজটি করতে পারেন। সেক্ষেত্রে মা দুর্গাকে যখন আপনারা বরণ করবেন তখন 1 টাকার কয়েন দিয়ে আপনি যে নতুন সিঁদুর কৌটোটি এনেছেন সেখান থেকে সিঁদুর নিয়ে মাকে পরিয়ে দেবেন এবং সেই 1 টাকার কয়েনটি আপনি সেই সিঁদুরের কৌটোটির তার মধ্যে রেখে দেবেন। সারা বছর সেই সিঁদুরের কৌটোটি থেকেই আপনারা সিঁদুর পরবেন। আপনারা আর একটা কাজও করতে পারেন, প্রতিদিন আপনারা যেই সিঁদুরের কৌটো থেকে সিঁদুর পরেন সেখানেও সেই সিঁদুরটা মিশিয়ে নিতে পারেন। সেই 1 টাকার কয়েনটি দিয়ে মায়ের আশীর্বাদী সিঁদুরের সাথে আপনার প্রতিদিন পরার সিঁদুর মিশিয়ে নিতে পারেন। এর ফলে আপনি 1 বছর ব্যাপী মা দুর্গার আশীর্বাদী সিঁদুর পরতে পারবেন এবং মায়ের আশীর্বাদ সদা সর্বদা আপনার এবং আপনার পরিবারের উপর বজায় থাকবে। অবাঙালি জায়গায় মাকে বরণ করতে দেওয়ার কোনো রকম নিয়ম নেই। সেক্ষেত্রে আপনারা সেখানের যে পুরোহিত থাকেন তাকে বলবেন যে এই 1 টাকার কয়েন দিয়ে মাকে সিঁদুর পরিয়ে দিতে, অথবা আমার সিঁদুর কৌটোটা মা দুর্গার মাথায় বা সিঁথিতে ঠেকিয়ে আমাকে ফেরত দিয়ে দিন। এইটুকু কাজ আপনাদের করতেই হবে এবং এখান থেকে আপনারা সারা বছর সিঁদুর পরবেন। মা দুর্গার আশীর্বাদে আপনাদের সংসার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। আপনাদের পরিবারের উপর কেউ কোনোরকম কুনজর দিতে পারবে না। তবে সিঁদুর পরার যে সামান্য নিয়মবিধিগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। সদা সর্বদা আপনি মাঝখান বরাবর সিঁদুর পরবেন, সিঁথির মাঝখান বরাবরই সিঁদুর পরবেন। কখনো ডান সাইডে বা বাঁ সাইডে সিঁথি করে সিঁদুর পরবেন না, কখনো স্নান না করে সিঁদুর পরবেন না। সর্বদাই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করেই সিঁদুর পরবেন এবং সর্বদাই চেষ্টা করবেন আপনার নিজের উপার্জিত অথবা আপনার স্বামীর উপার্জিত টাকাই সিঁদুর কিনে পরার। সিঁদুর কোনো দান করার জিনিস নয়, তাই কখনো কাউকে আপনার নিজের সিঁদুর দান করবেন না, এতে আপনার সৌভাগ্য কিন্তু অন্য লোকের হাতে চলে যাবে। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে পুজো মণ্ডপে এসে তারপর আপনারা এই বিশেষ কাজটি করবেন এবং যখন আপনারা এই কাজটি করবেন তার আগে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এই যে সময়কালটি, এটি হচ্ছে নবরাত্রির সময় এবং নবরাত্রিকে বলা হয় শক্তি সংগ্রহ করার নবরাত্রি। এই সময় মা দুর্গার আশীর্বাদ লাভ করা সম্ভব। যদি নিয়ম বিধি মেনে মা দুর্গার পুজো আরাধনা করেন, মা দুর্গাকে স্মরণ করেন, তবে মা দুর্গা সর্বদাই আপনার সহায় থাকবেন এবং আপনার সংসারের উপর মা দুর্গার আশীর্বাদ বর্ষিত থাকবে। নিজের পরিবারের মঙ্গলের জন্য এই ছোট্ট উপায়টি অবশ্যই করার চেষ্টা করুন। এর ফলে মা দুর্গার আগমন ও গমনের কোনো দুষ্প্রভাব আপনার সংসারের ওপর বা আপনার স্বামী সন্তানের শরীর স্বাস্থ্যের উপর বা আয় উন্নতির ওপর পড়বে না। কোনো ব্যক্তি যদি আপনার পরিবারের ওপর খারাপ নজর দিয়ে থাকে তাহলে সেটিও কিন্তু কেটে যাবে। মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত সেই সিঁদুর থেকে আপনি প্রতিদিন স্নান সেরে সিঁদুর পরবেন এবং মনে রাখবেন যে একজন বিবাহিত রমণী সিঁদুরের অনেক শক্তি থাকে, অনেক জোর থাকে, তার স্বামী সন্তানকে কোনো রকম বিপদ থেকে মুক্ত করার, রোগ ব্যাধি থেকে মুক্ত করার রমণীর সিঁদুরের এটাই জোর থাকে। তাই প্রতিদিন আপনারা সিঁদুর পরুন এবং দুর্গাপুজোর সময় সিঁদুরের এই বিশেষ উপায়টি অবশ্যই করুন। আপনারা মায়ের আশীর্বাদে খুব ভালো সুফল পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। শারদীয়া দুর্গোৎসবের অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় মা দুর্গার জয়। রাধে রাধে।